বানু ইসরাইলের রেওয়ায়েতে আছে, এতক্ষণ যেগুলো বলছে এগুলো কোরআনেরই ঘটনা, কিন্তু এখন যেটা বলবো এটা বানু ইসরাইলের রেওয়ায়েত, এই জন্য সত্য মিথ্যা জানি না, আল্লাহ ভালো জানে। বানু ইসরাইলের রেওয়ায়েতে আছে যে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মরার সময় ওসিয়ত করেছিলেন আমাকে কবর দিবা জেরুজালেমে। তো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর হয়েছে জেরুজালেমে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মরার সময় ওসিয়ত করেছেন তোমরা আমাকে কবর দিবা জেরুজালেমে, মাটি দিবা জেরুজালেমে। তো ইউসুফ আলাইহিস সালাম মরার পর থেকে নিয়ে নাকি তার লাশকে মমি করে রাখা ছিল, যে কবে আমরা জেরুজালেম যাব সেই দিন ইউসুফ আলাইহিস সালামকে আমরা ওখানে কবর দিব। তো বানু ইসরাইলের রেওয়ায়েতে আছে যেই দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামেরা বানু ইসরাইল নিয়ে সমুদ্র পার হচ্ছেন, আল্লাহ বারোটা রাস্তা তৈরি করে দিলেন সমুদ্রের মধ্যে ইয়াকুবের বারো সন্তানের বারো বংশের জন্য। ওই দিন তাদের হাতে ইউসুফের লাশের মমিও ছিল। এটা কিন্তু কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়, ইসরায়েলি রেওয়ায়াত যে ওই দিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের লাশের মমিও তাদের সাথে ছিল। তারা এই লাশের মমি নিয়ে গিয়ে জেরুজালেম বিজয় করে তারপর ইয়াকুব আলাইহিস সালামের পাশে ইউসুফ আলাইহিস সালামের কবর দিয়েছে। বাকি আল্লাহু আলাম বিসসাওয়াব, সত্য মিথ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। আজকে যেমন গাজা দিয়ে আমরা মিশরে ঢুকতেছি, ওই রাস্তা দিয়েই ওই যুগে মিশরে যাতায়াত করা হতো। ফিলিস্তিনের সাথে মিশরের যোগাযোগ ভৌগোলিকভাবে পাঁচ হাজার বছর আগে থেকে প্রমাণিত। ইউসুফ আলাইহিস সালাম ফিলিস্তিনের কুয়ায় পড়ে, জেরুজালেমের কুয়ায় পড়ে মিশরের বাজারে বিক্রি হয়ে গেছে। তারপরে যখন তিনি জেল খেটে মানুষের বাড়িতে চাকর হিসেবে কাজ করে মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে গিয়ে সাত বছর জেল খেটে যখন তিনি মন্ত্রী হলেন, তখন তিনি বাপ আর এগারো ভাইকে মিশরে ডেকে পাঠালেন। এই প্রথম বানু ইসরাইল জেরুজালেম থেকে মিশর যাচ্ছে। ইয়াকুব আলাইহিস সালাম পিতা, তার এগারো সন্তান এবং এগারো সন্তানের স্ত্রী নাতিপুত্র মিলে সত্তর জনের পরিবার নিয়ে জেরুজালেম থেকে মিশরে প্রবেশ করলেন। মিশরে প্রবেশ করার পর ইউসুফের এগারো ভাই এইভাবে মাথা নত করে ইউসুফের সামনে সিজদা করলেন। যখন ইউসুফের সামনে সিজদা করলেন তখন ইউসুফ আলাইহিস সালাম বাপকে বললেন, হাদা তাবিলুর উয়ায়া, হে আমার বাবা, এটাই ওই স্বপ্নের ব্যাখ্যা যে স্বপ্ন আমি ছোটবেলায় আপনাকে বলেছিলাম। ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান, যে আমি স্বপ্নে দেখছি এগারোটা তারকা আমাকে সিজদা করছে। এই যে এগারোটা তারকা আমার এগারো ভাই আজ মিশরে আমাকে সিজদা করতেছে, এটাই ওই স্বপ্নের ব্যাখ্যা। এই যে ইউসুফ আলাইহিস সালাম মন্ত্রী থাকা অবস্থায় জেরুজালেম থেকে বানু ইসরাইল ইয়াকুবের এগারো সন্তান সত্তর জনের পরিবার মিশরে চলে আসলো। ইউসুফ আলাইহিস সালাম তো মারা গেলেন, মন্ত্রিত্ব হারিয়ে গেল, রাজত্ব হারিয়ে গেল, ফেরাউন ক্ষমতায় আসলো। তো আগের সরকারের যে জোট থাকে, পরের সরকার ওর ওপর খুব কঠোর শাস্তি চালায়। তো আগের সরকারের মন্ত্রীর দায়িত্ব পালন করেছে, সহযোগীর দায়িত্ব পালন করেছে ইউসুফ আর তার ভাইয়েরা। তো পরে যখন এদেরকে সরকার থেকে উল্টিয়ে দিয়ে ফেরাউন ক্ষমতায় এসেছে, তখন যাদের উপর জুলুম আর অত্যাচার চালিয়েছে তাদের মধ্যে বানু ইসরাইল পড়ে গেছে।
আরো বেশি কেন পড়েছে? যত ধর্মগুরু আছে সব ধর্মগুরু বলে যে আপনার ক্ষমতা হারিয়ে যাবে এই বানু ইসরায়েলের সন্তানদের কাছে, আপনার ক্ষমতা ধ্বংস হয়ে যাবে, বানু ইসরায়েলের কোনো সন্তান আপনার ক্ষমতা নিয়ে নেবে, বানু ইসরায়েলের কোনো সন্তান আপনার ক্ষমতা নিয়ে নেবে। ক্ষমতা হারানোর ভয়ে ফেরাউন যত ছেলে সন্তান জন্মগ্রহণ করে সবকে জবাই করে। এই দীর্ঘ গোলামির জীবন চলেছে, ইতিহাস বলছে তিনশো থেকে চারশো বছর, তিনশো থেকে চারশো বছর। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর পর থেকে নিয়ে মুসা আলাইহিস সালামের আগমন পর্যন্ত চারশো বছরের ব্যবধান। মুসা আলাইহিস সালাম তাদের মধ্যেই জন্মগ্রহণ করেছেন যাদেরকে ইউসুফ আলাইহিস সালাম রেখে গেছেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এগারো সন্তানের পরবর্তী বংশধর হচ্ছে মুসা আলাইহিস সালাম। মুসার হারুন ওই একই বংশ, ইউসুফ তারপরে মুসা, মধ্যেখানে আর কোনো নবী নাই। তিনশো এবং চারশো বছর পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। তো মুসা আলাইহিস সালামের লম্বা ঘটনা আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে বানু ইসরাইলদের অবস্থা বর্ণনা করা। লম্বা ঘটনা শেষে মুসা আলাইহিস সালাম বানু ইসরাইলদের নিয়ে আল্লাহ কোরআনে বলছেন ওয়াইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউন, আর এক আয়াতে বলছেন ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহরা ওয়া আগরাকনা আলা ফিরআউন, আমি সমুদ্রকে চিরে দিলাম তোমাদের জন্য, ফেড়ে দিলাম। তো মুসা আলাইহিস সালাম বানু ইসরাইলদের নিয়ে পালিয়ে যাচ্ছিলেন না, মুসা আলাইহিস সালাম বানু ইসরাইলদের নিয়ে রিটার্ন ব্যাক করছিলেন বাপদাদার আদি ভিটায়। বাপদাদার আদি ভিটা কোনটা বলেন? জেরুজালেম, ফিলিস্তিন। ওই যে ইয়াকুব আলাইহিস সালাম আসছিল, যেখানে ইসহাক ছিল, ইব্রাহিম ছিল, ইয়াকুব ছিল, এটা ছিল জেরুজালেম। ওখান থেকেই তো ইয়াকুব আর ঈসা এসেছেন মিশরে। তো আজকে মুসা আলাইহিস সালাম এখান থেকে আবার ফিরে যাচ্ছে ওখানে, পালিয়ে না, আবার পুনরায় ফিরে যাচ্ছে বাপদাদার ভূমিতে। এবং কিন্তু ঘটনা যে একটা আর একটার সাথে কানেক্টিং, এইটা বোঝানোর জন্য আমি